সংসারের সকালটাই শুরু হয় ব্যস্ততা দিয়ে। প্রায় 4 মাস পর শাওন সাহেবের সাথে আমার একটু ঝগড়া হয়েছে। এইদিকে আজকে আমাদের মেহমানও আসতেছে। আমাদের জামাইবউর মধ্যে যখনই ঝগড়া হয় তখনই আমাদের বাসায় মেহমান আসে। রাগ ভেঙে কাজে লেগে পড়লাম। আর মেহমান আসার একদিন আগে যা যা প্রস্তুতি নিলাম সবকিছুই শেয়ার করব আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রতিদিনের তুলনায় আজকের সকালটা আমার কাছে একদমই অন্যরকম, কারণ অনেক মাস পর আমি আমার শখের খাটে ঘুমিয়েছি। একটা সময় যে খাটটা ছাড়া আমার রাতে ঘুমই হতো না, আর এখন সেই খাটটা ছাড়াই ঘুমাতে হয়, কারণ আমি নতুন খাটে ঘুমাতে এখন অনেকটাই অভ্যস্ত হয়ে গিয়েছি। তারপরও খাটটাকে যেহেতু মিস করতেছিলাম, তাই আজকে একটু ঘুমিয়ে নিলাম। জীবনটা আসলে এমনই, একটা সময় যে জিনিসটা ছাড়া আমরা ভাবি থাকতেই পারবো না, সেই জিনিসটা ছাড়াই হয়তো আমাদেরকে থাকতে হয়। কিছু করার নাই, এভাবেই জীবন কেটে যায়। আজকে সকাল সকাল উঠেই হচ্ছে ফার্নিচারগুলো আগে মুছে নিচ্ছি। 2-3 দিন ধরেই হচ্ছে ফার্নিচার মোছা হচ্ছিল না, কারণ খালারা কেউই নাই। আমার যে খালা ফার্নিচার মোছে উনিও হচ্ছে ছুটিতে বাড়িতে চলে গেছে। আমার এই শখের গাছগুলোতেও হচ্ছে প্রতিদিন সকালবেলা একটু করে পানি দিয়ে দিতে হয়। যাই হোক, আমার শখের ঘরে প্রতিটা কোনায় কিন্তু আমার শখের জিনিসে ভরপুর। আমার কাছে আমার নিজের ঘরের কাজ নিজের করতেই ভালো লাগে, তবুও হেল্পিং হ্যান্ড রাখা শুধুমাত্র হচ্ছে ঘরের কিছু কাজের হেল্প করার জন্য। একটা ঘরে টুকিটাকি কাজ করতে গেলে কিন্তু অনেক কাজ হয়ে যায়। কালকে রাত্রে আমি আর শাওন সাহেব একসাথে বাজারে গিয়েছিলাম, অনেকগুলো মাছ নিয়ে এসে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু আস্তে আস্তে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, তাই মাছগুলো আর পরিষ্কার করতে পারিনি। এখনো ভালো করে মাছগুলোতে বরফ জমেনি। এখন আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিব, তারপর হচ্ছে আলাদা আলাদা করে প্যাকেট করে রেখে দিব। আর কি কি মাছ কিনেছি সেগুলো তো আপনাদের সাথে এক এক করে শেয়ার করতেই থাকবো। আমার কেন জানি মাংস খেতে একদমই ভালো লাগে না। আর কিছুদিন কোরবানের পর তো মাংস খেতে খেতে একদমই অবস্থা খারাপ। যেহেতু কোরবানের পরে প্রায় কয়েকদিনই হচ্ছে সবার বাসায় অনেক বেশি মাংস রান্না করা হয়, তেমনই কিন্তু আমার সংসারেও ব্যতিক্রম কিছু না। অনেক দিন ধরে হচ্ছে মাংস খেয়েই যাচ্ছি। আর বাসায় একদমই মাছ ছিল না, তাই বেশি করে কিছু মাছ কিনে নিলাম। এখানে কাতল মাছ আছে, রুই মাছ আছে, আইড় মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ আছে। অনেক অনেক ধরনের মাছ একসাথে নিয়ে আসলাম। আমি প্রতিবারই মাছ কিনতে গেলে এমনই করি। আর এইদিকে দেখেন, আমার কাজ যত আমি তাড়াহুড়ো করে হচ্ছে শেষ করার চেষ্টা করতেছি, কাজ মনে হয় কি আরো বেড়েই চলেছে। মাছগুলো সব পড়ে গেল, তারপরে ধুয়ে আবার পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে মাছগুলো আগে প্যাকেট করে রেখে দিব। সংসারের টুকিটাকি প্রতিটা কাজ যদি গুছিয়ে রাখা হয়, পরবর্তীতে কিন্তু ঝামেলা একদমই হয় না। এখানে আমি সবগুলো মাছের থেকে মানে কয়েকটা করে পিস নিয়ে হচ্ছে আলাদা আলাদা করে রেখে দিছি। এগুলোকে এখন আমি এভাবেই ঢেপে রেখে দিব, যাতে এক একটা পিস আলাদা আলাদা করে থাকে। আর সুনাইরা মনির খিচুড়ির সাথে আমি এক এক দিন এক একটা পিস করে দিতে পারি। আজকে আমি আমার চুলে একটু ফেস প্যাক লাগাচ্ছি। টুকিটাকি যা যা কাজ ছিল ঘরের সব কাজ শেষ করে ফেললাম। আজকে আর আমার কোনো রান্না বান্না নেই। আমি কালকেই ঘরের জন্য রান্না করে রেখেছিলাম। মানে এখন যেহেতু ধোয়া মাজা করার যে খালা থাকে, ওই খালাটাও হচ্ছে নাই, ঘর মোছা কাপড় ধোয়া ওই খালাটাও নাই। দুইজন খালাই হচ্ছে বাড়িতে গেছে, তাই আমি 2 দিনের জন্য একসাথে রান্না করেই হচ্ছে ফ্রিজে রেখে দিই, তাহলে আর 2 দিন আমাকে রান্না বান্নার ঝামেলা করতে হয় না। যাই হোক, এইদিকে আমাকে হচ্ছে লাবণী সুন্দর করে, ঈদের ঝামেলাতে পড়ে নিজের যত্ন করতে একদমই ভুলে গিয়েছি, তাই ভাবলাম কিছুদিন নিজের যত্ন করব একদম মনের মতো করে। আর এই হেয়ার প্যাকটা লাগালে আমার মাথা একদম ঠান্ডা হয়ে যায়। এই তো আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।